আজ একটা তোমাদের সঙ্গে দারুণ একটা রেসিপি শেয়ার করবো বন্ধুরা, মুখে রুচি আনার রেসিপি। তা চলো বন্ধুরা, আমি পারুল তোমাদের সঙ্গে আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখানে দেখো আমি লাউ পাতা নিয়েছি, লাউ পাতাগুলো লবণ জলে আমি দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তারপরে দেখো এই যে মধ্যেখানে এরকম একটা আঁশ আছে, খুবই নরম, মানে এরভাবে টানলে পরে আঁশগুলো বেরিয়ে যাবে। তারপরে আমি পাতাটাকে আমি এইভাবে ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তারপরে দেখো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দেখো আমি কড়াইটা গরম হয়ে গেছে, আমি বেশ কিছুটা কালিজিরা দেবো। তা কালিজিরাটা এইভাবে হালকা একটুখানি ভেজে নেবো, খুব সুন্দর একটা সেন্ট চলে আসবে। তারপরে আমি কালিজিরাটা নামিয়ে নেবো। আর এটা নামিয়ে পুরো আমি একদম শিলনোড়ার মধ্যে রাখছি, যেহেতু আমি বাটবো ওর জন্য এখানে রেখে দিলাম বেটে। তা ওই কড়াইয়ের মধ্যে আবার একটু সামান্য একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে তারপরে এখানে বেশ কিছুটা মানে শুকনো লঙ্কা দেবো, তোমরা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারো। তারপরে এখানে দেখো আমি রসুন দিলাম, বেশ কয়েক কোয়া রসুন দিলাম। তোমরা রসুনটা একটু পরিমাণটা বাড়িয়ে দিতে পারো যদি বেশি খাও। তারপরে এখানে দেখো আমি একসঙ্গে মিশিয়ে নিয়ে রাখলাম, যেহেতু বাটবো আমি। তারপরে আমি এই পাতাগুলো ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো। তা কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল আছে, তাতে ভালোই হবে। তা ওই মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে এবার বেশ কিছুটা কাঁচা লঙ্কা দিলাম। দেওয়ার পরে এখানে একটা মতন পেঁয়াজ কুচিয়ে দিলাম, বড় একটা পেঁয়াজ এইভাবে কুচিয়ে দিয়ে দিলাম। দেওয়ার পরে তোমরা চাইলে একটু সামান্য জল দিলে দিতে পারো। তাই একটু লবণ দিয়ে আমি এটা একটু সব মানে সবগুলো একসঙ্গে মিশিয়ে আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো। আর এই শাকের থেকে যেটুকু যে জল বেরোবে সেই জলের মধ্যে মোটামুটি এটা ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। তোমরা চাইলে একটুখানি জল দিতে পারো। তা দেখো এখানে দেখো যেটুকু জল উঠেছে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে খুব ভালোভাবে একটুখানি ভেজে নেবো, যাতে জলগুলো খুব ভালোভাবে গায়ের থেকে টেনে যায়। আর একটা তেল ভাব তো একটু আছেই, খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে শাকটা। তারপরে দেখো এইভাবে আমি নামিয়ে নেবো শাকটা। আর এটা খুব সুন্দর মানে কি বলবো, একদম খুবই একটা নরম পাতা, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তা এইভাবে দেখো আমি নামিয়ে নিলাম। এবার একটু ঠান্ডা হওয়ার অপেক্ষা, ঠান্ডা হলে তারপর আমি বেটে নেব। তা দেখো আমি মানে কিছুক্ষণ পর আসলাম বন্ধুরা, এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তো এবার আমি বেটে নিচ্ছি। আর এটা যখন বাটবে বন্ধুরা, এত সুন্দর গন্ধ বেরোবে একটা, সেটা যারা এইভাবে বাটো তারা তো জানোই যে কীরকম ধরনের একটা গন্ধ বেরোয়। মানে খুব সুন্দর একটা সেন্ট আসে, যে মনে হচ্ছে গরম ভাতে এখনই এক থালা ভাত খেয়ে নিই। এতটাই অসাধারণ লাগে এই রেসিপিটা খেতে। যাদের বারো মাস একটু ঠান্ডা ভাবটা লেগে থাকে শরীরে, মানে একটু জ্বর জ্বর ভাব থাকে বা তোমার মুখে রুচি আসে না, তা তোমরা কিন্তু এইভাবে একবার মানে এই বাটাটা খেয়ে দেখতে পারো। অসাধারণ মানে ভাত খাবে বন্ধুরা, খুবই ভালো লাগবে খেতে। এই মানে এই বাটাটা যাদের মুখে রুচি না থাকে সেই মুখে রুচি এনে দেবে, এরকমই একটা বাটা এটা। তা কালিজিরা রসুনটা কিন্তু মেন, এটা কিন্তু অবশ্যই এইভাবে ভেজে দেবে, তাহলে কিন্তু গন্ধটা খুব সুন্দর আসবে। আর তার সাথে শুকনো লঙ্কা কিন্তু ওইভাবে ভেজে দেবে। তা এখানে দেখো আমি একটু পরিমাণ মতন মিষ্টি দিলাম, একটুখানি মিষ্টি মানে চিনি ভাবটা একটু না দিলে ভালো লাগবে না, যেহেতু এটা একটা বাটা। তা আমি কিন্তু এখানে গুঁড়ো চিনি নিয়েছি। তাই এটা একটু ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে আমি একটুখানি এর মধ্যে সর্ষে তেল দিয়ে দেবো। তেলটা তো অবশ্যই দিতে হবে, কেন কাঁচা সর্ষে তেলের একটা ঝাঁঝ বা একটা মানে গন্ধই আলাদা থাকে। তা এইভাবে একটু মিশিয়ে নেবো। আর একটু লবণটা একটু চেক করে এবার লবণটা দেবো। যেহেতু পাতার মধ্যে সেদ্ধ মধ্যে লবণ দেওয়া আছে সেই বুঝে আমি লবণটা চেক করে এই সময় যেটুকু লবণ লাগবে আমি এবার দিয়ে দিলাম। দেওয়ার পরে এইভাবে খুব ভালোভাবে মিশিয়ে নেবো। ব্যাস, আমার এই বাটাটা একদম সম্পূর্ণ রেডি। খুবই একদম কম সময়ের মধ্যে, খুব একটা ঝুটঝামেলাও নেই। এইভাবে গরম গরম ভাতের সঙ্গে একতলা ভাত দুপুরবেলায় খেয়ে নাও, একদম মুখে রুচি না মানে না থাকলেও রুচি আসতে বাধ্য। তা অবশ্যই কিন্তু এইভাবে একবার রেসিপিটা রান্না করে খেয়ে দেখতে পারো। তা এখনও শেষ পর্যন্ত যারা ভিডিওটা আমার দেখছো ইউটিউব বা ফেসবুক দিয়ে, সেই সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। তোমরা যেখানেই থাকো খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার পরের রেসিপির সাথে অবশ্যই দেখা হবে। আর যারা এত সুন্দর সুন্দর কমেন্ট লিখেছো, তোমাদের সেই সকল বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ যে এত ভালো ভালো কমেন্ট লিখেছো। তোমাদের কমেন্ট দেখে আমার ভিডিও বানাতে আরও উৎসাহ বাড়ে। তাই এখানে দেখো আমরা দুপুরের খাওয়ার সঙ্গে একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। টাটা।